প্রিয় কোয়েল খামারি ভাই বোনের, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতু। Shahin and Pets Koel hatchery, Bogura, Sherpur থেকে আমি এসে শাহিন। আপনাদের মধ্যে যে বা যারা তিরিশ দিনের একশো গ্রাম ওজনের মহিলা পাখি চাচ্ছেন, চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে সব সময়ের জন্য সব বয়সের পাখি অ্যাভেলেবল থাকে। জিরো বাচ্চা আমাদের বের হয় প্রতি শনিবার এবং বুধবার, বিশ থেকে পঁচিশ হাজার জিরো বাচ্চা বের হয়। পাশাপাশি ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা পাবেন দশ থেকে বারো দিন পর পর, দশ থেকে বারো হাজার বাচ্চারা আমি ব্রুডিং দিয়ে থাকি। সো ওই ব্যাচটাতে আপনারা ব্রুডিং কমপ্লিট বাচ্চাগুলো নিতে পারবেন। এছাড়া পনেরো দিন, বিশ দিন, পঁচিশ দিন, তিরিশ দিনের মহিলা পাখিগুলো আপনারা নিতে পারবেন। মহিলা পাখি নিতে পারবেন বিশ দিনের সত্তর পার্সেন্ট, পঁচিশ দিনের পঁচাশি পার্সেন্ট এবং তিরিশ দিনের নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট। তো এই বয়সের বাচ্চাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তিরিশ দিনের পাখিগুলো অ্যাভারেজ গড় ওজন হবে মহিলা পাখির একশো গ্রাম। আপনারা চাইলে পঁয়ত্রিশ দিন বয়সের পাখিও নিতে পারবেন, বা রানিং ডিম পাড়া নিউ রানিং যেগুলো মাত্র দুই চার পিস ডিমে আসে, এরকম পাখিও আমাদের কাছ থেকে নিতে পারবেন। কেউ যদি রানিং ডিম পাড়া দুই চার দশ পিস, পঞ্চাশ পিস বা একশো পিস নিতে চান, আমাদের হ্যাচারিতে এসে নিয়ে যেতে পারবেন। আর যদি ডেলিভারিতে নিতে চান তাহলে সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে হবে রানিং ডিম পাড়া, তাহলে আমরা সেটা ডেলিভারি করতে পারবো ইনশাআল্লাহ। তো আমাদের সাথে যোগাযোগের হোয়াটসঅ্যাপ নাম্বারটি zero one six two zero nine two nine two five two, অন্যটি zero one seven one seven five zero five six two five এই নাম্বারে। এবং আমার হ্যাচারির ঠিকানাটা পল্লী উন্নয়ন একাডেমির বিপরীত পাশে দশ মাইল, শেরপুর, বগুড়া। এই ঠিকানায় এসে দেখে শুনে পছন্দ করে আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো করবো খামার গর্ব দেশ, বেকারত্বের সময় শেষ। আল্লাহ হাফেজ।